আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতিমি, Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি জানাজার নামাজের পর মৃত ব্যক্তির লাশকে সামনে রেখে দোয়া করার বিধান নিয়ে। ফতোয়ায়ে বাজ্জাজিয়ার 1 নম্বর খণ্ডের 53 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াকুমু বিদ-দুআই বাদা সালাতিল জানাইজ লিআন্নাহু দুআউন মাররা লিআন্না আকসারাহা দুআআন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জানাজার নামাজ পড়ার পর মৃত ব্যক্তির লাশকে সামনে রেখে দোয়ার জন্য তোমরা কেউ দাঁড়াবে না, কেননা জানাজার নামাজের পর মৃত ব্যক্তির লাশকে সামনে রেখে আবারও দোয়া করা এটা দুইটি দোয়ার মতো, কেননা জানাজার নামাজের অধিকাংশটাই হচ্ছে দোয়া। খোলাসাতুল ফতোয়া 1 নম্বর খণ্ডের 225 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াকুমু বিদ-দুআই বাদা সালাতিল জানাজা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার নামাজের পরে লাশকে সামনে রেখে দ্বিতীয়বার তোমরা দোয়ার জন্য দাঁড়াবে না বা দ্বিতীয়বার আবার দোয়া করবে না। তো আমরা এই দুইটি হাদিস থেকে বুঝতে পেরেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি হাদিসের মধ্যে জানাজার নামাজ পড়ার পর মৃত লাশকে সামনে রেখে দোয়া করার জন্য নিষেধ করেছেন। তাছাড়া আমরা কেনই বা লাশকে সামনে রেখে আবারও দোয়া করব? আল্লাহ রাসূল বলেছেন যে লাশকে সামনে রেখে জানাজা পড়ার পর আবারও দোয়া করা, এটা একই মুহূর্তে দুইবার দোয়া করা হচ্ছে। আর দুইবার দোয়া করার কোনো প্রয়োজন নেই, কেননা জানাজার নামাজটাই হচ্ছে একটি দোয়া। এরপর আবার সাথে সাথে আবারও দোয়া পড়ার কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন। আর জানাজার নামাজের মধ্যে যে দোয়াগুলো পড়ি, এটা অধিকাংশই দোয়াই থাকে, মৃত ব্যক্তির জন্য শুধু দোয়া করা হয় এবং জীবিতদের জন্য উপস্থিত অনুপস্থিত সকলের জন্য দোয়া পড়া হয়। আমরা দোয়াটি পড়ি, যেমন আমরা এই দোয়াটি পড়ি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। হে আল্লাহ, আপনি মাফ করে দেন আমাদের জীবিতদেরকে, আমাদের মৃতদেরকে, যারা উপস্থিত আছে তাদেরকে এবং যারা অনুপস্থিত আছে তাদেরকে, সমগ্র পুরুষকে, সমগ্র মহিলা জাতিকে আপনি মাফ করে দেন। লাশকে সামনে রেখে দ্বিতীয়বার দোয়া পড়া এটা বর্জনীয়। তাছাড়াও বাহরুর রায়েক, ফতোয়ায়ে তাতারখানি এবং ফতোয়ায়ে আলমগীরির মধ্যেও বর্ণনা করা হয়েছে যে জানাজার নামাজের পর লাশকে সামনে রেখে দ্বিতীয়বার যেন কেউ দোয়ায় শরিক না হয় বা দোয়ার জন্য কেউ না দাঁড়ায়।